আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা ল্যান্ড করে ফেলতেছি পিকে। আজকে আমরা পিকে ক্যাম্প করবো এবং কি পিক থেকে আমরা যথেষ্ট পরিমাণ লুট করবো, যথেষ্ট পরিমাণ কিল করার ট্রাই করবো। তো আমরা চারজন এখানে নেমে যাই।
Hot drop. Stay alert.
আমাদের শরীরে একটা এক্সট্রা পাওয়ার চলে আসে, যার কারণে আমরা আজকে পিকে রাশ করবো। দেখি পিকে প্লেয়ার নামে কিনা। ওকে, তো পিকে ফার্স্ট টাইমে প্লেয়ার নামে নাই, পরে কোত্থেকে জানি একটা স্কোয়াড চলে আসে। দেখা যাক আমরা ওগুলো মারতে পারি কিনা। ওকে ওকে আমরা এখানে হালকা পাতলা লুট নিয়ে নিচ্ছি। শর্ট রেঞ্জে কোনো গান পাইতেছি না। এই যে থমসন পাইছি, আমি থমসন চালাইতেও পারি না, যার কারণে ওইদিকে একটা প্লেয়ার দেখা যায়। দেখি একটু ইয়ে করে লড়াই চড়াই দেখি। এই দুইটা লা এখন ধরা যাবো না, দুইটা হলে আমি মারি খেয়ে যাবো। ঠিক আছে ভাই, টেকনিক খাটাই। এই যে সামনে একটা ফুল ড্যামেজ আছে, ওকে দুই তিনটে শটের কিল নিয়ে নিছি।
Hit him with
এখানে আমাদের প্লেয়ার আমাদের আমার অনেক ইয়ে করছিল, বকাবকি করছিল যে আমার কিলটা মারা দিছি।
Hit him with thrill of battle.
ওকে, এখানে দুইটা প্লেয়ার পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ ড্যামেজ খেয়েছি, একটা নক, ওকে confirm করে দিই।
Double kill.
এখানে বাইজি নক হয়ে যায়, ওকে রেপ করে দিই। ওকে, এই আরেকটা প্লেয়ার আইসা পড়ছে,
Help me.
Full damage দেওয়া আছে, বাট না রাশ দেওয়া যেত না, যার যেহেতু ওর কাছে থ্রগন আছে, যার কারণে আমি রাশ দিব না, কারণ রাশ দিলে আমি জামুগা। এই যে ওই পিছন থেকে সব করে শেষ করে দিচ্ছি। ওকে, ওই এটা তো আমার প্লেয়ার ছিল, বাইজিদ ছিল।
Help me.
এখানে বাইজিদে ড্যামেজ খাচ্ছে। ওকে, বাইজিদও শেষ, আমিও শেষ। তো আমাদের টিমমেট আরেকটাও আগে শেষ, যেটা এখন রোদ রয়েছে একটাই। ওকে, সজীব ভাই এখন আমাদের রেপ করে দিব। আমরা এখন ওই জায়গায় আর নামবো না, কারণ ওই জায়গায় নামলে মার খেতে হবো। কাটোয়া লিস্টে নেমে গেছি। কাটোয়া লিস্টে নামার পরে দেখতেছি কাটোয়া লিস্টে জুন ফোসারা দুইটা, দুই স্কোয়ার দুইটা জুন ফোসার।
Enemy spotted.
ঠিক আছে, গাড়িটা পাঠিয়ে দিব আমি, ওকে পাঠিয়ে দিচ্ছি। ওইটা ওইটার দিকে ফলো করতে করতে এদিকে ফলো করে নেয়। ঠিক আছে, ও কিলটা নিয়ে নিলাম।
Triple kill.
আরেকটা প্লেয়ার, আমাদের প্লেয়ারটা সজীব ভাই ডাউন করে দেয়। যে এখান থেকে লুট টুট কিছু করতে হইব, হালকা পাতলা লুট টুট কিছু করলাম।
এরপর আমরা গাড়ি নিয়ে রওনা হয়েছি এনিমি চাচাকে উদ্দেশ্যে। দেখতেছি উপরে একটা প্লেয়ার, আমি নেমে যাই, একে দিয়ে কিছু ড্যামেজ দিই, কিছু ড্যামেজ খেয়েছে। সজীব ভাই যাওয়ার কারণে ওটা ইয়ে করে গেছে, যার কারণে আমি কিলটা পাইয়ে গেছি। Okay, full damage, okay confirm দাও, ওকে।
Quadra kill.
তো আমরা কিছুক্ষণ সামনে আগানোর পরে দেখতেছি সজীব ভাই আরেকটা প্লেয়ারে মারার ট্রাই করতেছে। তো এটা কিছু হালকা ড্যামেজ দিয়ে দিছি, বোম মারতেছি যদি মারা যায় আর কি। ওকে ওকে, এটাও নক।
Dominating.
আমরা ওই ওইখানে যাই হালকা পাতলা কিছু লোড করতেছি, দেখি কিছু পাই কিনা ভালো কিছু, ঠিক আছে। তো সজীব ভাই বলতেছে ওইদিকে প্লেয়ার আরও আসতেছে, তো আমি গেছি, যাই দেখি কিছু করা যায় কিনা, ঠিক আছে। আমি এখানে ওদের আসার অপেক্ষায় রয়েছে, আর বলতেছে কি লুট আছে কিনা, এগুলোকে আমি লুট দেখতেছি, লুট পাইছি কিছুটা। হঠাৎ সামনে থেকে প্লেয়ার আসে এম সিক্সটি দিয়ে আমার পা ডালাইছে। দেখো গাইস, এটা তো মারছে মারছে স্কেলার প্লাস তোমার ওই যে ঘুরালের ভিতর দিয়ে মারার ক্যারেক্টারটা, আমি এটার নামও জানি না, যেহেতু আমি ইউজ করি না। সজীব ভাইও শেষ, সজীব ভাইয়ের ওই একই প্লেয়ারে মারছে ওরা। তো আমরা আর ওই জায়গায় ল্যান্ড করবো না, কারণ ওই জায়গায় ল্যান্ড করলে এখন আমরা মার খাবো, যার কারণে আমরা ল্যান্ড করে ফেলি আবার শিপইয়ার্ডে, ঠিক আছে। শিপইয়ার্ডে যাওয়ার পর লুট করতে গেছি, দেখি একটা প্লেয়ার ওমা আমার সামনে দৌড়ায়। আমি হালকা ড্যামেজ দেওয়ার ট্রাই করছি, বাট ড্যামেজ খায় নাই। আমি রাশ দিয়ে দিই, হ্যাঁ, এটাই আমার ভুল ছিল যে রাশ দেওয়ারটা, ঠিক আছে। দেখা গেছে এমপি ফর্টি ছিল, আমি মনে হচ্ছে কোনো গানই নেই, বাট এটা কাছে এমপি ফর্টি ছিল। তো আমার ক্লিয়ার দেওয়া ফিনিশ দেওয়ার পরে বাইজিদকে বলি এটা ড্যামেজ আছে হালকা, তুমি যাও রাশ দাও। এই যে বাইজিদ চলে এসে ড্যামেজ দিছে হালকা, ওকে
Team Wipeout.
ওকে ফুল স্কোয়াড শেষ। এটাই ছিল এই স্কোয়াডের লাস্ট প্লেয়ার। তো বাইজিদ মেরে করে আমার রিয়েপ করে দেয় আবারও। তো আমি আবারও ওই জায়গায় আমার লুট বক্সে নেমে যাই, যা আমার লুটগুলো নিয়ে নিতেছি, ঠিক আছে। তো এখানে লুট কমপ্লিট করার পরে আমি চলে যাই সামনে আগাই, জুন কাভার করার ট্রাই করি।
Head there.
Zone cover, এখানে একটা প্লেয়ার আমি দেখছি, একটা প্লেয়ার আছে এখানে। ওকে, আটষট্টি শট, বাইরে ভাই আটষট্টি শট খায়, এটা কোনো কথা? যাই হোক, এখানে আমি আর থাকা পসিবল হবো না, এখান থেকে আমি যাইতে হবো, এখান থেকে গেলে মারটা খাইতে হবে আমি, যার কারণে আমি এখানে জোনের ভিতর দিয়ে যাইতেছি, ঠিক আছে। একটু ব্রেন খাটাই গেছি এখান দিয়ে, দেখি কিছু হয় কিনা।
ওকে, তো যারা যারা এখনো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো নাই তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একটু ভুলবা না, ঠিক আছে? ওকে, আমাদের স্কোয়াড পুরোটাই শেষ, এখন রয়েছি মাত্র আমি, ঠিক আছে? ওকে, কিছু আছে কিনা? সাইলেন্সার একটা পাইছিলাম, এই সাইলেন্সার আমার একটু না সরি সাইলেন্সার পাই নাই, এখানে সাইলেন্সার পাওয়া যায় না। ইস, এই যে এখানে ফাইটা ফাটি হচ্ছে। ওকে ওকে বের হও বের হও, ওকে ফাইট করো ওরা। ওকে, এবার আমি করবো থার্ড পার্টি। একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার আছে, ওটা ড্যামেজ খাওয়া আছে, আমি এটা লড়াই দিয়ে দিছি। ওকে ওকে নক,
Rampage.
Okay finish. আমার এই কে এত রিকল খায় রে ভাই, আমি কি বলবো। সামনে গেল, সামনে যাবো এখন আমি ওই লুট বক্সগুলো আমার প্লেয়ারে বলতেছে যে লুট বক্সটা লুট করে তাহলে অনেক লুট পাওয়া যাবে। আমি তাদের কথা মতো একটু লুট করতে বসেছি আরামসে। তো অনেক লুট পাইছি এখানে, আমি সাইলেন্সার পাইছি, পরিস্কোপ পাইছি, প্লাস অনেক কিছু পাইছি, সুপার মিডিয়া অনেকগুলো পাইছি। তো আমার খেলতে আর অসুবিধা হয় নাই। এখানে তিন চারটা প্লেয়ার একটু ইয়ে করতেছে, ডিস্টার্ব করতেছে, ওগুলো ড্যামেজ দেওয়ার দিছিলাম বাট কিল পাই নাই। লাস্ট পজিশনে আবার কিল পাই যাই। একটা ছাদের উপর নিচে আরেকটা, ওই পাশে পাথরের পিছনে আরেকটা, ওই পাশে আরেকটা প্লেয়ার।
Enemy spotted.
মানে আমি আছি মাইনকা চিপা, ঠিক আছে? এখানে লাস্ট লাস্ট পার্টি, এটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার, এটা মারার ট্রাই করতেছি, এটা আসবো।
Wipe out.
ওকে, এটাও শেষ। তো একটা স্কোয়াড শেষ করে দিছি। আর হ্যাঁ, আরেকটা প্লেয়ার ওই জায়গায়, ওই জায়গায় একটা প্লেয়ার দেখছিলাম আমি, আমার এখন মারবে, মারার ট্রাই করবো ওইটায়। ওকে, এটাও শেষ, এটা স্কোয়াডের লাস্ট প্লেয়ার ছিল, এটা শেষ, খাতাম। এখন ওইখানে একটা প্লেয়ার ছিল, ওইটা মারামারি করছে, দেখ ওইটা আরেকটাই প্লেয়ার আছে, এটার উপর আমি রাশ দিব। ট্রিপল আর ভাইয়ের টমেটো আমার হয় না, আমি ওরকমভাবে মারতে পারি না, ট্রিপল আর বাইকে মিস করি। ওকে, গ্যানেটে কিছু ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছি, যেহেতু লাস্ট প্লেয়ার কিছুটা ড্যামেজ দিলে অনেক ইয়ে হয় আমার জন্য। ওকে, কিছু ড্যামেজ খেয়েছে, রাশ দিব। ওকে, গ্রোয়াল একটু ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছি, বাট আমার প্লেয়াররা বলতেছে ওয়ান ট্যাপ দেওয়ার দরকার নাই, তুমি ইজিলি খেলো, ম্যাচটা বুইয়ে আসতে হইব, ঠিক আছে? আর কিছু ড্যামেজ, দেখা যাক ম্যাচটা বইয়ে আসে কিনা। তার আগে তোমরা সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, আর কিছু ড্যামেজ। ও ভাই সাহেব, আমার হেলথ কি অবস্থা করছে, মাত্র সাতাইশ এসপিতে নিয়ে আসছে। তো দুইটা সুপার মেডিকেল করার কারণ হচ্ছে আমি এখন রাশ দিব, যেহেতু রাশ দিলে আমার সুপার মেডিটা একটু ইউজ হইব তাড়াতাড়ি। রাশ দিলে ড্যামেজ খাওয়ার সাথে সাথে সুপার মেডিটা আমি হেলথ পাই যাবো, ঠিক আছে? এই জন্য আমি ও ভাই ওটার কাছে এই হেলমেট একে ফর্টি সেভেন ছিল, আমার হেলমেট টেলমেট উড়ে আলাইছে। দেখো গাইজ, আমার তিনের হেলমেট উড়ে আলাইছে ওই, আমি ওর হেলমেট উড়ে আলাইছি, কিছু কারণে ওটার কাছে আছে এম টেন আছে আর একে ফর্টি সেভেন আছে। তো এটা দিয়ে ওটা রাশ দেওয়ার ট্রাই করে, বাট আমি তো বুদ্ধি খাটে একটু লং রেঞ্জে থাকি, কারণ এম টেনের শর্ট রেঞ্জে যাইলে আমি মার খেয়ে যাবো, এটা আমি খুব ভালো করে জানি। এই যে এম টেন কাভার দিতে চাইছিল বাট হয় নাই, কিছু করতে পারি না, লাস্ট প্লেয়ারের ইনফেকশন ছিল।
Team Wipeout.
Okay, finally match বইয়া। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল সেট করে দাও, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ গাইজ।